হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো আপনারা এখানে দেখতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আয়কর গোয়েন্দা সংস্থা, আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিট, জাতীয় রাজস্ব বোর্ডের সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদনটা করতে পারবেন। সর্বমোট এক থেকে শুরু করে পাঁচটা ক্যাটাগরি পদসংখ্যা দেওয়া আছে, যেখানে S S C, H S C, honours degree পাশে প্রত্যেকটা পদে আবেদন করতে পারবেন প্রত্যেকটা জেলা থেকে। এখানে দেওয়া আছে পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছর তারাই কেবলমাত্র আবেদনটা করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে পয়লা মে থেকে আবেদনপত্র শুরু হবে। পয়লা মে থেকে আবেদনপত্র শুরু হবে এবং পনেরোই মে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদনটা করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ নতুন সরকারি চাকরি হিসেবে জাতীয় রাজস্ব বোর্ড ও আয়কর গোয়েন্দা সংস্থাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো এখানে সর্বমোট পাঁচটা ক্যাটাগরি পোস্টে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখেন, এখানে যদি আমি নিচ থেকে শুরু করি তো পাঁচ নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক। তো এখানে পাঁচ নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে বিশতম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে বিশ হাজার দশ টাকা। তো অফিস সহায়ক পদের ক্ষেত্রে এখানে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদের ক্ষেত্রে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ এসএসসি পাশ করলেই অফিস সহায়ক পদের ক্ষেত্রে বাংলাদেশের সমস্ত জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ককে ছাব্বিশ জন এসএসসি পাশে আবেদনটা করতে পারবেন। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে ষোলোতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো দেখেন এখানে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদনটা করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদনটা করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলাতে বিশ শব্দ এবং ইংরেজিতেও বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে উচ্চমান সহকারী, পদের নাম দেওয়া আছে উচ্চমান সহকারী, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। চোদ্দতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। উচ্চমান সহকারী চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, দুইজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সময়টি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ থাকা লাগবে। তো কম্পিউটারে আদারওয়াইজ এখানে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স প্রয়োজনীয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। প্রধান সহকারী দুই নম্বর পদ দেওয়া আছে, প্রধান সহকারী একজন লোক নিয়োগ করা হবে। এখানেও স্নাতক ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন।
যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমাধি থাকলে আবেদনটা করতে পারবেন। তারপর দেওয়া আছে কম্পিউটার অপারেটর, পদের নাম দেওয়া আছে কম্পিউটার অপারেটর। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে স্নাতক সমাধি থাকলে আবেদনটা করতে পারবেন। তারপর চার নম্বর পদে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদনটা করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে ইমেল মেশিন চালানোয় অর্থাৎ ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনার রয়েছে অন্যান্য পদে দেওয়া আছে। এখানে আবেদনপত্র শুরু হবে পহেলা মে থেকে, একই মে থেকে আবেদনপত্র শুরু হবে এবং পনেরোই মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। খুবই সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি সরকারি চাকরি হিসেবে একদম জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে আয়কর আয়কর গোয়েন্দা সংস্থাতে। তো আপনারা অবশ্যই এই সার্কুলারে আবেদনটা করতে পারবেন। তো আরও বিস্তারিত লেখা আছে, আপনার আবেদন ফি বাবদ এখানে এক দুই তিন চার অর্থাৎ এক থেকে চার নম্বর পদের ক্ষেত্রে দুইশো টাকা, যেখানে টেলিটক চার্জ করা হবে তেইশ টাকা এবং আপনার সর্বশেষ যে অফিস দেওয়া আছে এখানে একশো বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা বিনিময়ে আবেদনটা করতে পারবেন। তো নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো।